সম্মানিত সুধী, এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করার জন্য যাচ্ছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্যারেড কমান্ডার জনাব এস আই তানবীর ভুইয়া। জনাব এস আই তানবীর ভুইয়া সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দর কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন এস আই তানবীর আহমেদ ভুইয়া, আজকের কুচকাওয়াজ অনুষ্ঠানের প্যারেড কমান্ডার।
এরপর পরই শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করবে বাংলাদেশ পুলিশ কসবা থানা। বাংলাদেশ পুলিশ কসবা থানা শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি অভিবাদন মঞ্চের সামনে থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। তারপর পরই পুরস্কার গ্রহণ করবে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স। অভিবাদন মঞ্চের থেকে অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে বাংলাদেশ ফায়ার সার্ভিস। তারপর পরই বাংলাদেশ আনসার ভিডিপি পুরস্কার গ্রহণ শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করবে অভিবাদন মঞ্চের সামনে থেকে।
দুটো সাইডে।
সম্মানিত উপস্থিতি, কুচকাওয়াজে অংশগ্রহণকারী বাকি দলগুলোকে শুভেচ্ছা পুরস্কার পরবর্তীতে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা পরবর্তীতে সেই পুরস্কারগুলো তাদের কাছে পৌঁছে দিব বা তারা আমাদের কাছ থেকে কালেক্ট করবে। সম্মানিত উপস্থিতি, একটা মোবাইল পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ সাপেক্ষে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, একটা মোবাইল পাওয়া গেছে, আমাদের ঘোষণা মঞ্চে মোবাইলটা রাখা আছে, আপনারা উপযুক্ত প্রমাণ সাপেক্ষে মোবাইলটা এখান থেকে নিয়ে যেতে পারেন।
রোভার সাথে শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য আমি মঞ্চে অভিবাদন মঞ্চে আহ্বান জানাচ্ছি কসবা তোফাজ্জল আলী রোভার স্কাউট দল। তারপর পরই পুরস্কার গ্রহণ করবে আড়াইবাড়ি কামিল মাদ্রাসা রোভার দল। আমি শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য রোভার দলের কসবা তোফাজ্জল আলী রোভার স্কাউট দলকে অভিবাদন মঞ্চ থেকে পুরস্কার শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তারপর পরই অভিবাদন মঞ্চ থেকে পুরস্কার গ্রহণ করবে রোভার দলের আড়াইবাড়ি কামিল মাদ্রাসা রোভার দল, সালাতের নেতৃত্বে তারা কুচকাওয়াজে অংশগ্রহণ করেছিল।
সম্মানিত সুধী, পুরস্কারের পরপরই মহান মুক্তিযুদ্ধের স্বর্ণালী ও গৌরব উজ্জ্বল মাহেন্দ্রক্ষণ আজকের এই ছাব্বিশে মার্চ, লক্ষ প্রাণের বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতার দিন।